এই আমার ভাইরা, আজকে আমার জীবনের এমন একটা ঘটনা আপনাদেরকে বলবো, আপনারা কান দিয়া মন দিয়া শুনবেন। কোন ঘটনাটা বলি।
গোষ্ঠী মারছে গেল বোন।
এ যায় না যায় না যায় না, আছে আছে, এই পানি কো, পানি পানি পানি।
এই এটা কোন কোন বন্দি আনছ? মঞ্চে উঠার আগে তো ঠিকছে আমার পান খাইয়ে নিছ, আর এখন বন্দিটা পাগারে গুনে পানি আনতাইছ। হ্যাঁ, আমারে তোমরা ইয়ালা খোলা হুজুর বলে ভাবছ? হ্যাঁ
হুজুর, জান বাঁচানি ফরজ।
ফরজ তাহলে যাই থাই, যে কাসুর সাল আল্লাহ খালি বাঁচাইছে, যে বায়ু ডুক সাল আমার অজু যে বাঙ্গা জানাই, এটাই ধন্যবাদ, তাই না? আমি কামের পেশারে চুলদারি কাটতে পারি নাই, হঠাৎ করে গেলাম দোস্তের বাড়ি। দোস্তের বাড়ি যখন গেলাম, ওই গ্রামের মানুষে আমার মাথার চুল দেখায় ওই দোস্তান নিরে জিগায়, কয় এটা তুঙ্গ বাইতে আইছে কেরা? কয় বলে এটা ফকির। কেমন? কয় অগ্রিম। কয় আমার দোস্তান ঠাট্টা কইরা কইছে, ওই পাড়ার মানুষ বিশ্বাস কইরা বইছে। তাহলে দেখছেন, আমি জানি না কোনো ছাতা পাতা, ওই গ্রামের নাম ফুরছে, আমি বলে গণক বেটা। পাইলাম না নাভিত গুইরা, পাইলে মাথার চুল কাইটা হইতাম নাইরা নুইরা। ওই পাড়ার মানুষে মাথার চুল দেইকা কয় হুজুর দেন একটু মাথা জেরা, তাহলে গেলাম না বিপদে হইরা। আমি মনে মনে ভাবলাম মানুষ গুনা বোধ হয় সাদা সিধা, তাহলে এই সানসেন লাগবো আমার একটু কামাই করিয়া। আমার দোস্তের বাড়ির বগালে একজন মহিলা মানুষ সারা রাত মাথার বিষে সিকির পারছে, আমার নাম হইনা আমার বগালাইছে, কয় হুজুর আমার মাথাটা একটু জারাইয়া দেন। তাই আমি হুজ করলাম, বল কেমন মাথার বিষ? কয় সেই মাথার বিষ। তা আমি বললাম কোনো পিল টিল কি খাইছুন? কয় 10 মিনিট আগে একটা খাইয়াইছি। তে মনে মনে কইলাম এখন আমার মাথার জারা কাম দিব, এখন জারাটা দেন না। তে আমি এখন জারার এখন ছুরা পরা ধরলাম, জড়িয়ে বং মারছে, ফকিরের কেরামতি বাড়ছে, সুমন্ত্র সু তরে দিলাম ফু, কিছু যদি টাকা পয়সা আনসত বই আমার পকেটে থু। তাইলে যারা দিলাম, যারা দেওয়ার আধা ঘন্টা পরে মাথার বিষ ভালো ভালো হইতে না হইতেই ইবাড়ি উবাড়ি যায় যে দেওয়া শুরু করছে। কয় অমুকের বাড়িতে একটা গণক আইছে, কয় অগ্রিম, কয় মহিলা মানুষের কইলে একটা নেশার খারাপ, যদি ওই আন্ডা বানাই ছাও। আমি দিলাম এরা মাথার যারা ই গায়া হতাইছে, আমি বলে অগ্রিম কই। এই কথা শোনার সাথে সাথে ওই গ্রামের একজন মহিলা মানুষ কানতে কানতে আমার বোগালে আইছে, আইয়া নিয়া কয় হুজুর গো, আমার 3 দিন আগে একটা আশ হারাইছে, আমি অনেক বিশ্রাইছি পাই নাই, তাই আপনার বোগালে আইছি। আমার আশটা কেরা খাইলো, কনে গেল, কে ধইরা নিল, এটার আমার তদন্ত দেওয়ান লাগবো। আমি মনে মনে ভাবতাইছি এতক্ষণে বোধহয় আমার ফকিরের গোষ্ঠী মারা যায়। তো চাষিরে কইলাম, বলে চাষি আশ কুম্বুরে ছেড়ে দেন। কয় এম্বুরে। কইলাম আশ দেখতে কেমন? কয় আশ দলা।